আগামীকালে যদি ব্রিটেনে জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হয়, তবে প্রধানমন্ত্রী হবেন রিফর্ম ইউকে দলের নেতা নাইজেল ফারাজ। এমনটাই দেখিয়েছে ইউগভ পরিচালিত সর্বশেষ এমআরপি জরিপ। জরিপ অনুযায়ী রিফর্ম ইউকে পাবে তিনশো এগারোটি আসন, যা একক সংখ্যাগরিষ্ঠতা তিনশো ছাব্বিশ থেকে মাত্র পনেরোটি আসন কম। এটি ব্রিটিশ নির্বাচনী ইতিহাসে কোনো একক দলের জন্য আসন সংখ্যার সবচেয়ে বড় উত্থান হবে। এই ফলাফল সত্য হলে তা দ্বিতীয় বিশ্বযুদ্ধ পরবর্তী ব্রিটিশ রাজনীতির দুই দলীয় ব্যবস্থার অবসান ঘটবে, যা এতদিন নির্বাচনে প্রভাবশালী ছিল। জরিপে দেখা গেছে, আসনের বিশাল অগ্রগতির পরও জাতীয়ভাবে রিফর্ম ইউকের ভোটের হার মাত্র সাতাশ দশমিক ছয় শতাংশ, যা আবারও যুক্তরাজ্যের first past the post voting পদ্ধতির বৈষম্য তুলে ধরেছে।
এসে গেছে ইকো কিচেন ডিগ্রিজার। পরিবেশ বান্ধব উপায়ে আপনার কিচেনকে করে তুলুন ঝকঝকে। রেস্টুরেন্ট, টেকওয়ে কিংবা ফাস্টফুড কিচেনে আপনার সেরা সঙ্গী ইকো কিচেন ডিগ্রিজার। কার্যকরী, নিরাপদ এবং সাশ্রয়ী।
ইউগভের এই জরিপে তেরো হাজার ভোটারের উপরে ভিত্তি করে এটি করা হয়েছে। এটা দেখা গেছে কনজারভেটিভরা প্রায় নিশ্চিহ্ন হয়ে যাবে, মাত্র পঁয়তাল্লিশ আসনে সীমাবদ্ধ থাকবে, যা তা মানে যেটা দ্বিতীয় বিশ্বযুদ্ধ পরবর্তী ইতিহাসে সবচেয়ে খারাপ ফলাফল। এমন পরিস্থিতিতে কনজারভেটিভরা হবে সবচেয়ে সম্ভাব্য কিংমেকার, যাদের সহায়তায় ফারাজ সরকার গঠন করতে পারবেন। সিন ফেইন দলের সদস্য সংসদ সাংসদেরা সংসদে না বসা এবং স্পিকারকে বাদ দিলে রিফর্ম ইউকের জন্য সংখ্যা আরও সুবিধাজনক হবে। এই পরিস্থিতি কেবল তখনই ফারাজকে ডাউনিং স্ট্রিট থেকে আটকে রাখা সম্ভব যদি কনজারভেটিভ সহ অন্যান্য সব দল একসঙ্গে ঐক্যবদ্ধ হয়ে অন্য কোনো নেতাকে সমর্থন দেয়, তাহলেই হয়তো নাইজেল ফারাজ প্রধানমন্ত্রী হতে পারবেন। এদিকে লেবার পার্টির আসন সংখ্যাও অর্ধেকের বেশি কমে দাঁড়াবে মাত্র একশো চৌচল্লিশটিতে, যা দুই হাজার চব্বিশ সালের ভূমিকম্প সদৃশ বিজয়ের তুলনায় দুইশো সাতষট্টি কম। এটি হবে উনিশশো একত্রিশ সালের পর লেবারের সবচেয়ে খারাপ ফল এবং দুই হাজার উনিশ সালে জেরেমি করবিনের নেতৃত্বে পাওয়া দুইশো দুই আসনের চেয়েও অনেক নিচে। লেবারের সমর্থন সীমিত থাকবে কেবল তাদের ঐতিহ্যবাহী ঘাঁটিগুলিতে, বিশেষ করে লন্ডন, ম্যানচেস্টার এবং লিভারপুলে। শুধু রাজধানী লন্ডন থেকেই তারা এক তৃতীয়াংশ আসন পাবে এবং সারা দেশে লেবারের ভূমিধস পরাজয় ঘটার সম্ভাবনার কথাই বলা হয়েছে এই জরিপে। ওয়েলসে লেবার মাত্র তিনটি আসন পাবে বলে জরিপে উল্লেখ করা হয়েছে, যা আগামী বছর ওয়েলস পার্লামেন্ট নির্বাচনে ভরাডুবির আশঙ্কা আরও বাড়িয়ে দিয়েছে। বড় বড় নেতাদের হারতে হবে। হেরে যাবেন সাবেক উপপ্রধানমন্ত্রী অ্যাঞ্জেলা রেইনার, পররাষ্ট্রমন্ত্রী ইভেট কুপার, উপনেতা পদপ্রার্থী ব্রিজেট ফিলিপসন, স্বাস্থ্য সচিব ওয়েস স্ট্রিটিং এবং এড মিলিব্যান্ড। মানে এরকম বাঘা বাঘা নেতারা হেরে যাওয়ার সম্ভাবনার কথা বলা হয়েছে এই জরিপে। তাদের সঙ্গে যুক্ত হবেন বেশ কয়েকজন কনজারভেটিভ নেতা, যেমন রবার্ট জেনরিক, প্রীতি প্যাটেল এবং মেল স্ট্রাইট।
এমনকি টরি নেতা কেমি বেডনকও নিজের আসনে রিফর্ম ইউকের সঙ্গে হাড্ডাহাড্ডি লড়াইয়ে পড়বেন বলে সেই জরিপে উল্লেখ করা হয়েছে। লিবারেল ডেমোক্রেটরা ষাটটি আসন বাড়িয়ে মোট আটাত্তর আটাত্তরটি আসন পাবে। রাজনৈতিক এই অস্থিরতায় বহু আসন ক্ষুদ্র ব্যবধান নির্ধারিত হবে। বিরাশিটি আসন জিততে প্রার্থীদের ভোটের ব্যবধান থাকবে পাঁচ শতাংশেরও কম। এমনকি গড়ে বিজয়ী প্রার্থী তাদের আসনে মোট ভোটের মাত্র চৌত্রিশ শতাংশ পাবেন। Aslam Masum, Runner T V, London.